আমার পাশে যিনি আছেন নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নেই, সবাই চেনেন, বাংলাদেশ ক্রিকেটের সুপারস্টার ছিলেন, এখনো আছেন এবং ভবিষ্যতে আরো বড় হয়ে ফিরতে চান। অনেক কথা হয়েছে অফ the রেকর্ডে, অন the রেকর্ডে বা রেকর্ডে আরো কথা হবে, সেটা খুব বেশি খেলাধুলা নয়। সাব্বিরের ক্যারিয়ার কেমন ছিল, কোন ইনিংসটা সবচেয়ে ভালো, কোন ইনিংসটা ভালো হতে পারতো, পছন্দের স্টেডিয়াম কি, এসব নিয়ে কথা বলবো। আর অবশ্যই সবার আগ্রহ আছে, মনোযোগ দিয়ে দেখবেন। আর শুরুতে জানতে চাই Sabbir যে পছন্দের ইনিংস অবশ্যই আমাকে বলবেন যে টেস্ট, টি টোয়েন্টি এবং ওয়ান ডেতে যে ইনিংসগুলো আপনি একটাই করেই বলবেন যে আপনার সারা জীবন মনে থাকবে।
ইংল্যান্ডের সাথে ছেষট্টি, দেন হচ্ছে টি টোয়েন্টি বলতে পারেন এশিয়া কাপের এইটটি, ওয়ান ডে হচ্ছে শ্রীলঙ্কার এগেনস্টে, দেন হচ্ছে ওয়ান ডে সেঞ্চুরি আমার একটাই নিউজিল্যান্ডের সাথে এবং নিউজিল্যান্ডের মাঠে।
কার এগেইনস্ট একটু বলুন। বাংলাদেশের মধ্যে অনেক মাঠই আছে, তিনটা মাঠই আপনি খেলেছেন, আহ, চট্টগ্রাম হোক, ঢাকা হোক, সিলেট হোক, কোন মাঠটা আপনার কাছে খুব বেশি ভালো মনে হয়?
Chittagong, Chittagong best wicket, best field, আসলে সবকিছু এনভায়রনমেন্ট অনেক ভালো চিটাগংয়ের।
দেশের বাইরে?
দেশের বাইরে হচ্ছে এজবাস্টন, Because ওইখানকার উইকেট আরও বেশি ফায়ার আর গ্রাউন্ড অনেক সুন্দর।
কেন? যদি দর্শকের কথা বলি, আপনি দেশেও তো আপনার অনেক দর্শক আছে, দেশের বাইরেও আছে, খেলতে চান, মানে এনজয় করেন কোনটা, মানে দেশের ক্রাউডটা না দেশের বাইরের ক্রাউড ভালো লাগে?
অবশ্যই দেশের ভিতরে যে ক্রাউড, সিলেটের ক্রাউড অনেক ভালো লাগে আমার।
ওকে। আর দেশের বাইরে যখন অনেক দূর দূরান্ত থেকে খেলা দেখতে আসে, আপনাদের নাম নিয়ে অনেক বেশি ক্রাউডেড থাকে, অনেক বেশি শেয়ার করে, ওটা কেমন লাগে?
তো অবশ্যই ভালো লাগে, তারা কষ্ট করে আসে এবং আমাদের সাপোর্ট করে এবং আমাদেরও খুব প্রয়োজন থাকে, কারণ তখন ফাঁকা মাঠে কেউ থাকে না আসলে, বাংলাদেশের লোকও কম থাকে। আমার কাছে মনে হয় ওনাদেরও খুব খুবই এফোর্ট ভালো আমাদের জন্য। Thank you.
Sabbir best fielder অনেক সময় বলা হতো, এখনো বলা হয় ভালো ফিল্ডার। আসলে এই যে ফিল্ডার একটা আলাদা কোয়ালিটি, এটা আপনি কখন থেকে বুঝতে শুরু করেছেন এবং কখন থেকে এক্সট্রা কাজ করতে শুরু করেছেন?
ছোট থেকে ফিল্ডিং করতাম, বোলিং ব্যাটিং দিত না, তখন থেকেই ভালো ফিল্ডার হয়ে গেছে আসলে। অ্যাকচুয়ালি ওই যে বড় ভাইরা মাঠে খেলতো, আমি ফিল্ডিং করতাম অ্যাজ এ টুয়েলভ ম্যান হিসেবে, ওখান থেকে হয়তো বা গড়ে ওঠা। আর আমার কাছে ফিল্ডিং করতে খুব ভালো লাগে আমার।
ভালো লাগার কারণ কি? আমি দেখেছি যে আপনি অনেক সময় ধরে ফিল্ডিং করেন, ক্যাচ প্র্যাকটিস করেন, ব্যাটিংও দেখেছি, বাট ফিল্ডিং এ তো অনেক অনেক স্কিলও দরকার হয়। অনেকে বলে যে না, ফিল্ডিং মানে দাঁড়িয়ে গেলে হয়, ভালো পেস থাকলে হয়, অবশ্যই আলাদা কোনো স্কিল থাকে।
স্কিল আসলে না, আপনি বলতে পারেন যে মজা, এনজয়টা আমার কাছে খুব ভালো লাগে। Because ওই যে বললাম ছোটবেলা থেকে আমি বড় ভাইরা ফিল্ডিং নামে তো ফিল্ডিং করতাম, একটা ক্যাচ ধরতে পারলে ওরা আমাকে পুরস্কার করতো পাঁচশো টাকা, তো ওইখান থেকে একটা মজা চলে আসছে আর কি ফিল্ডিং করার একটা।
কোনো ভালো ফিল্ডিং এর কথা মনে আছে? হয়তোবা ক্যাচ অথবা কোনো চার বা ছক্কা আপনি সেভ করেছেন এমন,
জীবনের প্রথম যে ক্যাচ ধরেছিলাম আমি, যেটা হচ্ছে আমাদের রাজশাহীতে কাকলি মাঠে, ওইখানে যে ক্যাচ ধরেছিলাম ওইটাই আমার বেস্ট ক্যাচ ছিল লাইফের, এবং ওটা টেনিস বল ছিল, ওইখান থেকে আমার আর কি আমার উঠে আসা, তো ওই ক্যাচটা সবসময় মনে পড়ে আমার।
কেমন ছিল?
লাইক এখান থেকে দশ মিটার ধরে জাম্প করে ক্যাচ ধরাটা।
ওয়াও, এক কথায় দুর্দান্ত। আচ্ছা, ন্যাশনাল টিমে কোনো ক্যাচ এমন আছে কিনা আপনার মনে রাখার মতো?
ন্যাশনাল টিমের দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপে একটা ক্যাচ ধরেছিলাম আমি হচ্ছে Shakib ভাইয়ের বলে, ব্যাটসম্যানের নাম মনে নেই, বাট খুব ভালো ক্যাচ ধরেছিলাম বাউন্ডারিতে, ওইটা মনে পড়ে এখনো।
ওকে, Shakib ভাইয়ের কথা বলেন, Bpl খেলছে না, মনে পড়ে নাকি?
হ্যাঁ অবশ্যই, বড় প্লেয়ার Bpl না থাকলে তো আসলে একটা ছোঁয়া কমে যায় আর কি, বাট সবাই মিস করছে আমরা।
আচ্ছা, আপনি এটাকে বলেছেন, মানে আমাদের মধ্যে অনেকেই বলেন যে আসলে Cricket বোদ্ধারা বলেন, Cricket ফ্যানরা বলেন, অথবা Cricket যারা কাজ করেন তারা বলেন, কোচিংরা স্টাফরা বলেন যে Shakib এর মাথা নাকি অনেক বেশি, অনেক বেশি কাজ করে, মানে অনেক হাই ক্লাস, মানে অ্যাজ এ মানে কোচ আপনি ক্যাপ্টেন বলেন বা ক্রিকেটার বলেন, মানে কেমন, মানে তার কি ছোট ছোট কোনো ইয়ে আছে, যে জাদু আছে যে একটা প্লেয়ারকে জাজ করা, বল করানো বা আপনাদের বোঝানো?
না আসলে এক্সপিরিয়েন্স মানুষ অনেক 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 জায়গায় টুর্নামেন্ট খেলেছে এবং আমরা যখন আড্ডা দিতাম তখন উনি শুধু মাথায় চুল চুলে হাত দিত। তাই আমি বললাম ভাই চুলে হাত দেওয়ার মানে কি? বলছে, না এটা সব চিন্তা করছি, থিঙ্কিং করছি, এটা আমার এখান থেকে আমার চিন্তা আসে। তাই যে ফানি থিংস, বাট ওনার চিন্তা ভাবনা অবশ্যই বড় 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 হবে বা বড় হওয়া যে উচিত, কারণ ওনার সব ফ্র্যাঞ্চাইজি উনি খেলেছে আর কি।
আচ্ছা, আহ, পঞ্চপাণ্ডব পাঁচজনকে মিস করেন, এখন আসলে থাকছে না বা আপনি ওইভাবে পাবেন না হয়তো বা, আহ, ওই সময় তো আপনি ড্রেসিং রুমে ছিলেন, সবাই যখন ছিল, পঞ্চপাণ্ডব ছিল, অনেক মজা করতেন। আমরা শুনেছি যে আপনাদের নিয়ে জুনিয়রদের সাথে অনেক মজা হতো, ড্রেসিং রুম হোক, বাইরে খেতে যাওয়া হোক বা আহ, হোটেলের ছাদে হোক, একটু ওই সময়টা মিস করেন কিনা?
না অবশ্যই মিস করি। আমি খুব লাকি ছিলাম ওই সময় যে আমরা সবাইকে পেয়েছি, পাঁচজনকে একসাথে পেয়েছি এবং আমরা খুবই মজা করতাম। ওনারা পাঁচজন সিনিয়র ছিলেন, আমরা জুনিয়র ছিলাম কিছু, এবং আমরা সবাই মিলে খুব সময় আর চায়ের আড্ডা বসতাম, কফি খেতাম বা কোথাও লাঞ্চ বা ডিনার করতে একসাথে যেতাম। খুব ভালো একটা অনুভূতি ছিল আমাদের সবার।
Sabbir, মানে সব বলতে হবে না, আপনার কি এমন কোনো কোচ আছে যিনি আপনাকে খুব ভালো শিক্ষা দিয়েছেন, মানে মনে পড়ে যে এই কোচের আন্ডারে একটু কাজ করে ভালো লেগেছে বা ভালো কিছু শিখেছি বা আপনার উপকার হয়েছে? এটা হতে পারে যে আপনি দুই তিনটা নামও বলতে পারেন।
আমার কাছে মনে হয়েছে দেশি কোচের মধ্যে সালাউদ্দিন স্যার আছেন, ওনার কাছে অনেকদিন অনেকদিন প্র্যাকটিস করেছি আমি। আর আমার কাছে মনে হয়েছে যে দেশের বাইরে যারা যে কোচ আছেন, হাতুর সিং আমার অনেক হেল্প করেছেন একটা সময়, ওনার আন্ডারে অনেক খেলেছি ম্যাচ আমি, উনি ওনার কাছে অনেক কিছু শিখেছি আমি। হয়তো মানুষ ওকে হয়তো বা নেগেটিভ বলে, বাট আমার কাছে মনে হয় যে ওনাকে শেখার অনেক কিছু আছে।
আহ, Sabbir, কোনো আক্ষেপ আছে তিনটা ফরম্যাটে আপনি হয়তোবা অনেকে বলে যে অনেক সুযোগ পেয়েছেন, কোনো কি আক্ষেপ আছে সুযোগ কম পেয়েছেন বা বেশি পেয়েছেন, বা কোনো একটা ইনিংস নিয়ে বা কোনো একটা, আহ, কোনো একটা ইনিংস হোক বা মনে হতে পারতো যে সেঞ্চুরি হতে পারতো, হাফ সেঞ্চুরি হতে পারতো অথবা ছয় হতে পারতো, কোনো আক্ষেপ কি আছে?
না, আফেক্ট বলতে কিছু নাই, বাট আমার কাছে আমার যতটুকু রিজিকে ছিল ততটুকুই চেয়ে পেয়েছি। আবার যখন রিজিকে আসবে তখন আবার পাবো, বাট আমি চেষ্টা করছি যেন আমি তাড়াতাড়ি সুযোগ করে পাই আবার।
দুই হাজার ষোলো টি টোয়েন্টি এশিয়া কাপ মনে পড়ে এশিয়া কাপ?
হ্যাঁ অবশ্যই, এটা আমার লাইফে একটা বেস্ট মোমেন্ট ছিল, Because আমি ম্যান অফ the tournament হয়েছিলাম, অনেক বড় বড় প্লেয়ার ছিলেন ওখানে এবং আমি ওখানে খুব ভালো পারফর্ম করেছিলাম এবং ওই যে বললাম tournament best player of tournament হয়েছিলাম এবং আমার কাছে ওইটাই আমার একটা সব বড় অ্যাচিভমেন্ট মনে হয় আমার কাছে।
কেন? মানে বড় আসরে দুইজন বাংলাদেশের ম্যান অফ the tournament হয়েছে, কে কে জানেন?
মুভি আমি আর Shakib আল হাসান।
এটা ভালো লাগে।
আমি হয়েছি তো অবশ্যই ভালো লাগে, Shakib ভাই তো সবসময় পাই।
সবসময় পায়। আচ্ছা, যাই হোক, আহ, অবশ্যই এখন আমার শেষ দিকে এসে গেছি, কারণ সমর্থকরা চায় যে Sabbir rahman আরো লং টাইম খেলুক বা আরো ভালো করে ব্যাক করুক। আপনি কতদিন খেলতে চান এবং আগের থেকে আরো স্ট্রং সাব্বিরকে দেখা যাবে কিনা?
যতদিন আমার কাছে মনে হয় যে আমার বডি এবং মাথা ঠিক থাকবে এবং যতদিন মনে হবে যে আমি যে ফিট প্লেয়ার ততদিন খেলবো। কারণ আমি আমার কাছে যখন মনে হবে যে আমি ফিট না, আমি নিজে থেকে বের হয়ে যাবো, কাউকে বের করার মতো সময় আসবে না এরকম আলহামদুলিল্লাহ বা ইনশাল্লাহ। বা চেষ্টা করব নিজেকে ফিট রেখে আরও পাঁচ সাত বছর খেলার জন্য, এবং এর মধ্যে যদি আমি দেশকে রিপ্রেজেন্ট করতে পারি এর চেয়ে ভালো আনন্দময় হতে না হতে পারে।
Sabbir, এত মানুষ ভালোবাসে, তারা চায় আপনি খেলেন, আপনি ফিট থাকেন, তা থাকবেন না কেন? মানে চেষ্টা তো করতে হবে নাকি?
ওদের জন্য তো খেলতেছি এখন পর্যন্ত, আসলে এত কষ্ট এত এত কিছু নিয়েও এত ওদের জন্য খেলতেছি, তো চেষ্টা করছি ওনাদের জন্য হলে একবার যেন একসাথে ঢুকতে পারি।
অ্যাটলিস্ট চার পাঁচ থেকে ছয় বছর কি দেখা যাবে দেশে, মানে আপনি ডোমেস্টিক হোক, ন্যাশনাল টিমে আসেন, যেটাই হোক?
অবশ্যই অ্যাটলিস্ট পাঁচ বছর দেখতে পাবেন, ন্যাশনাল টিমে ঢুকলে তো হয়তো আরো বেশি হতে পারে।
Okay, thank you Sabbir. Sabbir এসে কথা বলছিলাম, অবশ্যই আপনারা জেনে গেলেন যে তার পছন্দ অপছন্দ এশিয়া কাপের কথা এবং কতদিন খেলবেন। সো আশা করি আহ, Sabbir যে ট্যালেন্ট ছিল, যেমনটা শুরু করেছেন ক্যারিয়ার, হয়তো বা ভবিষ্যতে আরো ভালো কিছু আশা করবো। আপনারা অবশ্যই সাথে থাকবেন সে প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।